পারে। আচ্ছা দেখো উদাহরণ দুই, উদাহরণ দুই কি একের মতো সবগুলো উপর সেম একইভাবে বলার চেষ্টা করবো। দেখো একই রুলসে থেকে ওই চারটি মৌলিক পদ্ধতির রুলসের থেকে তোমাকে প্রত্যেকটা যোগ সমাধান করতে হবে। আচ্ছা দেখো প্রথমটি কি জিরো এবং ওয়ান, শূন্য আর এক কত হয় এক, এক হলে আমি এক লিখতে পারবো, জিরো ওয়ান লিখে যাবে। যখন কি জিরো আর ওয়ান থেকে বড় হবে অর্থাৎ দুই বা দুই বেস মানে বেস দুই না, দুই থেকে বড় বা বেশি হবে তখন বেসটি বিয়োগ করে জিরো ওয়ান ওয়ানে রূপান্তর করে তারপর লিখতে হবে, ঠিক আছে। এই রুলসটি তোমরা সবসময় মনে রাখবে। শূন্য আর এক, শূন্য আর একে কত হয় এক, আমি এক লিখেছি, তারপর কত এক একে দুই, এক একে দুই, বাইনারি সংখ্যার ক্ষেত্রে যেহেতু দুই লিখা যায় না বেসের সমান হওয়ার কারণে, তাই কি করতে হবে বেসটি বিয়োগ করতে হবে। দুই থেকে দুই গেলে কত হয় জিরো, দুই থেকে দুই, দুই বলতে আমি বেসকে বোঝাচ্ছি, বেস বিয়োগ করতে হবে, দুই থেকে দুই গেলে জিরো এবং ক্যারি থাকে ওয়ান, এই ওয়ানটা এ পাশে এসেছে। দেখো এখানে অলরেডি এক একে দুই আছেই, তাহলে ওইখানে যে পূর্বেরটাতে ক্যারি ছিল ক্যারি ওয়ান সহ যোগ করলে কত হয় তিন হয়ে যায়, ঠিক আছে। তিন কি লিখা যায় না, তিন থেকে কি করতে হবে আমাকে, এই যে নিচে আমি নোট ওয়ান দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো তিন থেকে আমাকে কি করতে হবে যে দুই বেসটা বিয়োগ করতে হবে, বেস তিন থেকে দুই গেলে আমি কত পাবো ওয়ান পাবো, তিন থেকে দুই গেলে ওয়ান এক পাবো, আর ক্যারি থাকবে ওয়ান, যেহেতু বেসটা আমি একবার বিয়োগ করেছি, পূর্বে তোমাদেরকে বলেছি যে বেস একবার বিয়োগ করলে ক্যারি ওয়ান থাকবে, ঠিক আছে। তাহলে এক একে দুই আর ক্যারি থাকে, ওইখানে ক্যারি ছিল ওয়ান, মোট হয়েছে তিন, তিন থেকে দুই গেলে আবার কত হয় এক, এবং আবার ক্যারি থাকে এক, এই ক্যারিটা আবার এখানে আসবে যোগের পাশে, তাহলে হবে ওয়ান, অর্থাৎ জিরো আর ওয়ানে যোগ করলে আবার ওয়ান হবে। তোমরা কি উদাহরণ দুইটা বুঝতে পেরেছ? আমি আশা করবো অবশ্যই তোমরা বুঝতে পেরেছ, আর না বুঝতে থাকলে প্রথম থেকে আবার আমাদের এই ভিডিওটি দেখার চেষ্টা করবে, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। মৌলিক যে যোগের যে মৌলিক সিস্টেমগুলো দেখিয়ে দিয়েছি তোমাদের, ওই মৌলিক এই চারটি ধাপ খুব মনোযোগ সহকারে দেখবে এবং নোট করে নেবে। এই চারটির সাহায্যে তোমাকে সবসময় বাইনারির যে যোগগুলো আছে এগুলো সমাধান করতে হবে, ঠিক আছে। সব।